ঘুম থেকে উঠতে বড্ড লেট, ব্রেকফাস্ট বানানোর সময় হাতে একেবারেই নেই, তাহলে এই রেসিপি ট্রাই করুন। যেমন ফটাফট হবে তেমন খেতেও দারুণ লাগবে, আর রেসিপিও কিন্তু স্বাস্থ্যকর হবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে এক কাপ সুজি, এক কাপ জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু গ্রেট করে নেব। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে দু তিনবার জল পাল্টে আলু ভালোভাবে ধুয়ে জলটাকে খুব ভালো করে নিংড়ে আলুগুলোকে আরেকটি পাত্রের মধ্যে তুলে নেব। সব আলুগুলোকেই জল নিংড়ে তুলে নেওয়ার পর পাঁচ মিনিট পরে সুজির ওই ব্যাটারটাকেও কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে আর হলুদ গুঁড়ো, আর ধনে পাতা কুচিও এক মুঠো মতো দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো পাউডার, যদি না থাকে এর বদলে বেকিং সোডাও দিতে পারেন। খুব ভালো করে ফেটিয়ে এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে তরকা প্যানে অল্প সাদা তেলে একটু কালো সর্ষে ফোড়নে দিয়ে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে কিন্তু ভেজে নিলাম। তারপর উল্টে অপর পাশটাও একেবারে লো ফ্লেমে ভেজে উল্টে পাল্টে এইরকম লালচে করে ভেজে নিয়ে টমেটো সসের সাথেই খাই, দারুণ লাগে।